ও বাইরে ভাই, আমার কাছে গোল্ডেন হিপ হপ ইভোকান ম্যাক্স 100 লেভেলের ইমোট, কেমনে কি রে ভাই। হ্যাঁ গাইস, এটাই কিন্তু প্রক্সি সার্ভার। যারা প্রক্সি সার্ভার এখনো খুলতে পারো নাই তাদের জন্য আজকে সহজ নিয়মে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর তোমরা যদি এখানে আমার প্রোফাইলের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে আমার এখানে 99 লেভেল হয়ে গেছে। আর তোমাদেরকে যে আগে একটি ভিডিও আপলোড করে তোমাদেরকে সেটআপ করাটা শিখিয়ে দিয়েছিলাম, ওই নিয়মে সেটআপ করলে কিন্তু প্রচুর পরিমাণে নেট সমস্যা দিতেছে। আর আমার এখানে তো দেখতেই পারতেছো কোনো প্রকারের নেট সমস্যা নাই, জাস্ট একটু একটু লোডিং নিবে, আর কোনো প্রকারের এটা নেট সমস্যা থাকবে না। আর আমি এটা ইউজ করতে যেই সব অ্যাপ্লিকেশনের ব্যবহার করবো, মানে অ্যাপসগুলো লাগবে, সেই অ্যাপসগুলো কিন্তু আমার টেলিগ্রামে পেয়ে যাবে। আর টেলিগ্রামের লিংক কিন্তু কমেন্ট বক্স। তোমরা তো স্ক্রিনের উপর লক্ষ্য করলে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে যেখানে খুশি সেখানে ঢুকতেছি। মানে এখন কিন্তু আমি গান কালেকশনে ঢুকলাম, আমার কিন্তু বেশি নেট সমস্যা দিল না, জাস্ট একটু একটু লোডিং দিল, এটা কিন্তু দিবেই। আর প্রক্সি সার্ভারে তোমাদের কিন্তু একটু একটু লোডিং দিবে, এই লোডিং ছাড়া প্রক্সি সার্ভার কিন্তু হবে না গাইস। আর তোমরা বেশি না কিছুদিন অপেক্ষা করো, 7 থেকে 8 দিনের মধ্যে কিন্তু তোমাদের মাঝে একটি ধামাকা প্রক্সি সার্ভার নিয়ে চলে আসবো, যেটাই কোনো লোডিং থাকবে না, নেট সমস্যা তো বলতে নেই। আচ্ছা চলো বেশি কথা না বলে আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই আর তোমাদেরকে সেটআপ করাটা শিখিয়ে দেই। সর্বপ্রথম তোমরা প্লে স্টোরে চলে আসবে, প্লে স্টোরে চলে এসে তোমরা এখান থেকে সিজুকো অ্যাপটা ইনস্টল করে নিবে। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো তারা কিন্তু অবশ্যই স্ক্রিপ্ট ছাড়া ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু শিখতে পারবে। স্ক্রিপ্ট করে ভিডিও দেখলে কিন্তু কিছুই শিখতে পারবে না। এই দেখো অ্যাপসটা কিন্তু আমার কাছে ইনস্টল করা আছে, ইনস্টল করে ওপেনে প্রেস করলে কিন্তু তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে তোমরা পেয়ারিং নামে অপশনে ক্লিক করে দিবে, তারপর এখানে তোমরা তোমাদের ডেভেলপার অপশনে ক্লিক করে দিবে। আর এই কাজটা করার আগে অবশ্যই কিন্তু তোমাদেরকে ওয়াইফাই কানেক্ট রাখতে হবে। এখানে কিন্তু আমি আমার আরেকটা মোবাইলের হটস্পটটা কানেক্ট করে নিচ্ছি, যেহেতু আমার এখানে কোনো ওয়াইফাই নাই, তোমরা কিন্তু এরকম হটস্পট দিয়েও করতে পারো। এখন কানেক্ট করা হয়ে গেলে তোমরা ডেভেলপার অপশনে ক্লিক করবে। ডেভেলপার অপশনে ক্লিক করা হয়ে গেলে দেখবে তোমাদেরকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তখন স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে এসে যে ইউএসবি ডিবাগিং নামে অপশনটা, এটা অন করে দিবে। অন করে দিয়ে দেখবে নিচের দিকে আরেকটা অপশন আছে, এটার থেকে 3 নাম্বার অপশনটা, এটাও কিন্তু তোমরা এখান থেকে অন করে দিবে। অন করে দিয়ে এটার ভিতরে ক্লিক করবে। ওটার ভিতরে ক্লিক করলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস হবে। এখন এখান থেকে নিচেরটায় ক্লিক করলে কিন্তু একটি কোড শো হবে। আর দেখো উপরের দিকে একটি নোটিফিকেশনও চলে এসেছে, ইন্টার পেয়ারিং কোড। এখানে কিন্তু তোমরা উপরের কোডটা এখানে বসিয়ে দিবে। দেখো আমি এখানে আমার কোডটা বসিয়ে দিতেছি। তোমাদের কাছে আবার অনুরোধ, তোমরা কিন্তু বিনা স্ক্রিপ্টে ভিডিওটা দেখবে, স্ক্রিপ্ট ছাড়া ভিডিও দেখবে, তাহলে কিন্তু সবকিছু শিখতে পারবে। দেখো এখানে কোডটা বসানো হয়ে গেলে এখানে সেন্ড নামে অপশনে ক্লিক করে দিবে, তাহলে কিন্তু দেখতে পারবে তোমাদের এখানে কোডটা সফলভাবে বসে গেছে। তারপর তোমরা এখান থেকে ব্যাক দিয়ে আবারও চলে যাবে সিজুকো অ্যাপস এর মেইন পয়েন্টে। সিজুকো অ্যাপস এর মেইন পয়েন্টে এসে এখানে তোমরা স্টার নামে একটি অপশন পাবে, স্টার নামে অপশনে ক্লিক করবে। এখন পর্যন্ত আমি যেই সকল কাজ করেছি এই সকল কাজগুলো কিন্তু তোমরা স্টেপ বাই স্টেপ করো, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তারপর এরকম দেখো উপরের দিকে লেখা আসবে সিজুকো is running. এখন কিন্তু তোমাদের সিজুকো অ্যাপসে আর কোনো কাজ নেই, সিজুকো অ্যাপসটা এখন তোমরা ফোন থেকে ক্লোজ করে দিবে। সিজুকো অ্যাপস থেকে বের হয়ে এখন তোমরা চলে যাবে আমার টেলিগ্রামে। দেখবে দুইটা অ্যাপ্লিকেশন আমি এখানে দিয়ে দিয়েছি, এই দুইটা অ্যাপ্লিকেশন এখান থেকে ইনস্টল করবে। এক হলো এই যে কিবো প্রক্সি অ্যাপ, আরেকটা হলো free fire global version OB49। তোমরা দেখতে থাকো আমি কিন্তু এই দুইটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতেছি। আর আবারও বলে দিতেছি, টেলিগ্রামের লিঙ্ক কিন্তু আমার কমেন্ট বক্সে পিন করা থাকবে, তোমরা সেখান থেকে আমার টেলিগ্রামে জয়েন হতে পারবা। এই দেখো এখান থেকে কিন্তু আমার OX কিবো অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হয়ে গেলে তোমাদেরকে এরকম ওপেন করতে বলবে। আমার কিন্তু এখানে একটু স্ক্যান নিচ্ছে ফোনে। তারপরে একই নিয়মে কিন্তু তোমরা free fire গ্লোবাল ভার্সনটাও এখান থেকে ইনস্টল করে নিবা। আর তোমাদের যদি সেটআপ করতে আরো কোনো প্রকার ঝামেলা হয় তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবা, আমি তো তোমাদের জন্য আছি। দেখো এখান থেকে কিন্তু আমি একই নিয়মে free fire global version OB49 এটাও ডাউনলোড করে নিচ্ছি, সরি ইনস্টল করে নিচ্ছি। আচ্ছা এখান থেকে এটা ইনস্টল হয়ে গেলে তোমরা চলে যাবে তোমাদের একদম গেমে। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার নিচে যে এই যে চারটা অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ, এই যে এই চারটা অ্যাপ্লিকেশনই কিন্তু তোমাদের প্রয়োজন হবে। এখন এই সবগুলো অ্যাপস ডাউনলোড করা হয়ে গেলে এখন তোমরা চলে যাবে পুরোপুরি তোমাদের গেমের গ্লোবাল ভার্সনে। এখানে তোমরা ঢুকে তোমরা এরকম ইন্টারফেস দেখতে পারবে, মানে নতুন নতুন যে সময় তোমরা গেমে ঢুকো যেরকম ইন্টারফেস আসে সেরকম ইন্টারফেস আসবে। আর এই পর্যন্ত যারা ভিডিও দেখেছো এখনো লাইক করে নাই তাড়াতাড়ি লাইকটা করে দাও। আর যদি তোমাদের কোনো প্রকার প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্স খোলা রয়েছে, তোমরা কমেন্ট বক্সে উড়াধুরা প্রশ্ন করো, আমি কিন্তু প্রতিটা প্রশ্নের রিপ্লাই দিব। আর যদি তুমি চ্যানেলে নতুন থাকো এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটা অন করে দাও, যেন আমি কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসলে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। আর যারা সাবস্ক্রাইবটা করে দিয়েছো তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। দেখো তোমাদের সামনে কিন্তু আমি A to Z দেখাচ্ছি, কোনো প্রকার স্কিপ করতেছি না, তোমরা অবশ্যই কিন্তু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবা। আর এই প্রক্সি সার্ভারটা ইউজ করার জন্য অবশ্যই কিন্তু তোমরা বট আইডিতে প্রক্সি সার্ভারটা ইউজ করবা, তোমরা কিন্তু মেইন আইডিতে প্রক্সি সার্ভারটা ইউজ করো না, তাহলে কিন্তু তোমাদের মেইন আইডিটা ব্র্যান্ড হওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই কিন্তু তোমরা গেস্ট আইডিতে এই প্রক্সি সার্ভারটা ইউজ করার চেষ্টা করবা, তাহলে কিন্তু একটু বেশি বেটার হবে। দেখো এখানে কিন্তু আমার অনেকক্ষণ লোডিং হওয়ার পর অবশেষে গেমে ঢুকাইছে। এখন এখান থেকে আমি আমার গেস্ট অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নিতেছি। দেখো আমি এখানে কিন্তু আমার গেস্ট অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম, তোমরা কিন্তু একই নিয়মে গেস্ট অ্যাকাউন্টটা লগ ইন করে নিবে। আজকে কিন্তু একদম তোমাদেরকে ফুল প্রসেসটা দেখাচ্ছি। আমার এর আগের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করতেছিলে যে ভাই ভিডিও এত স্কিপ কেন আর কেটে কেটে দেখাইছেন কেন, আমরা কিছুই বুঝতে পারি নাই, তাই কিন্তু একদম কোনো আমি কাটাকাটি করে নাই, একদম ফুল ভিডিওটা দিয়ে দিয়েছি। তোমরা তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার আইডিটা এখানে লগ ইন করতেছি। আইডির নাম হলো মডারেটর FF। আমার আইডির ভিতরে গেলে তোমরা দেখতে পারবে যে আমার আইডির লেভেল কিন্তু 2 ছিল নাকি কত ছিল বলতে পারলাম না, দাঁড়াও তোমাদেরকে বলে দিতেছি। হ, আমার আইডির লেভেল অবশ্যই 2। দেখো এখানে কিন্তু গোল্ড ডায়মন্ড কিছুই নাই, মানে একদম বট আইডি আইডিতে কিন্তু কিছুই নাই, তোমরা দেখতেই পারতেছো স্ক্রিনের উপরে। দাঁড়াও একটু ওয়েট করো তো, আমি একটু মিউজিকের ভলিউমটা কমিয়ে দিয়ে আসি, এই মিউজিকটা আমার একটু অতিরিক্ত বাজে লাগে। তোমরা তো দেখতেই পাচ্ছ এই আইডিতে আমার কোনো প্রকার ইমোটো নাই, কিছুই নাই। এখন তোমরা এই আইডির প্রোফাইলে ক্লিক করবে, আইডির প্রোফাইলে ক্লিক করে এখানে তোমাদের কাজ হলো যে তোমরা এই আইডির ইউআইডিটা কপি করে নিবে। তোমরা তোমাদের ইউআইডিতে ক্লিক করে ইউআইডিটা কপি করে গেমটাকে এখান থেকে ক্লোজ করে দিবে। তোমরা কিন্তু এখন গেম থেকে বের হয়ে গিয়ে আবারও চলে যাবে তোমাদের ওই থার্ড অ্যাপ্লিকেশনে। এখন যে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ OXK নামে অ্যাপ্লিকেশনটা আছে, ওই অ্যাপ্লিকেশনে তোমরা চলে যাবে। এই যে এই অ্যাপ্লিকেশনে তোমরা চলে আসবে, এই অ্যাপ্লিকেশনে চলে আসলে কিন্তু সর্বপ্রথম তোমাদেরকে এরকম ইন্টারফেস দেখাবে। আমি কিন্তু এখানে একবার ঢুকেছি, তার কারণে এই যে free fire not install দেখাচ্ছে, নিচের যে সিজুকো অ্যাপস not permission দেখাচ্ছে, তাই আবারও কিন্তু কেটে দিয়ে তোমরা আবারও ঢুকবে। এই দেখো এখন কিন্তু আমাকে এখান থেকে সিজুকোর পারমিশনটা দিতে বলতেছে। দেখো এখান থেকে আবারও কেটে দিবে, মানে যতক্ষণ তোমাদের না হবে এরকম বারে বারে ঢুকবে। দেখো কিন্তু এখন কিন্তু আমার free fire ইনস্টল দেখাচ্ছে। এখন এখান থেকে একদম নিচে যে রেড কালার অপশনটা আছে, রেড কালার অপশনে ক্লিক করবে, তাহলে কিন্তু তোমাদেরকে একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। ওই ওয়েবসাইটে কিন্তু তোমাদের ইউআইডিটা পেস্ট করতে হবে। এই ওয়েবসাইটে আসার পর অবশ্যই কিন্তু তোমাদেরকে কোনো জিমেল অ্যাকাউন্ট দিয়ে অথবা কোনো ডিসকর্ড অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে বলবে। আমার কিন্তু এখানে আগে থেকে লগ ইন আছে, যার কারণে এখানে লগ ইন করা শো হচ্ছে না। তোমাদের যদি এখানে কোনো কিছু লগ ইন করতে বলে তাহলে অবশ্যই ডিসকর্ড অ্যাকাউন্ট দিয়ে এটা লগ ইন করে নেবে। ডিসকর্ড অ্যাকাউন্ট না থাকলে এখান থেকে সাইন আপ করে নিবে। দেখো এই ওয়েবসাইটের উপর ক্লিক করলে কিন্তু আমাকে বিভিন্ন ধরনের অ্যাড নিয়ে যাচ্ছিল, তাই এগুলো কিন্তু তোমাকে স্ক্রল ডাউন করে এখানে ফিরে আসতে হবে। উপরে থেকে সবকিছু কেটে দিয়ে আবারও এইটার ভিতরে ফিরে আসবে। মানে তোমরা যখন ইউআইডিটা বসাতে যাবে দেখবে যে তোমাদেরকে একটি অ্যাডে নিয়ে চলে এসেছে, তখন কিন্তু তোমরা এইভাবে মিনিমাইজ করে এইভাবে আবারও ওই ওয়েবসাইটে ফিরে আসবে। এইরকম ভাবে কিন্তু তোমরা দু একবার করলে কিন্তু তোমাদের এখান থেকে আর মানে অ্যাড আসবে না। এখন তোমরা ইউআইডির উপর ক্লিক করে এখানে তোমাদের ইউআইডিটা এখানে বসিয়ে দিবে। ইউআইডিটা বসিয়ে এখানে নিচে যে সেভ নামে অপশনটা দেখতেছো, এখানে সেভ নামে অপশনে ক্লিক করে দিবে। এই সেভ নামে অপশনে ক্লিক করলে কিন্তু তোমাদের কাজ শেষ। দেখো নিচের দিকে কিন্তু আমার টাইম দিয়ে দিয়েছে এখানে 2 ঘন্টা, 2 ঘন্টা পরে কিন্তু আবারও এইভাবে চেষ্টা করবে, তাহলে কিন্তু আবারও তোমরা পেয়ে যাবে। এখন পর্যন্ত যেগুলো আমি সেট আপ করছি এইগুলো যদি তোমরা সঠিকভাবে সেট আপ করো তাহলেও কিন্তু তোমাদেরও হয়ে যাবে। এখন তোমরা এখান থেকে একদম পুরোপুরিভাবে ব্যাক দিয়ে দিবে, এখানে আর কোনো কাজ নেই। এখান থেকে ব্যাক দিয়ে এখন চলে যাবে তোমাদের আবারও OX কিবো অ্যাপ্লিকেশনে। এখন তোমরা OX কিবো অ্যাপ্লিকেশনে এসে এখানে যে দেখতে পারতাছো নিচের দিকে একটি অপশন আছে স্টার্ট প্যাচিং নামে অপশন, এটাই ক্লিক করে দিবে। যখনই তোমাদের ওই যে নিচের ইটা মানে সবুজ হয়ে যাবে তখনই বুঝতে পারবে যে তোমার এটা হয়ে গেছে। দেখো আমার এটা সবুজ হতেছে নাকি হইতেছে না, একটু ওয়েট করি। এই দেখো আমার কিন্তু এখানে কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে একদম ওকে হয়ে গেল, মানে প্যাচিংটা ওকে হয়ে গেছে। এখন তোমরা এগুলো সবগুলো কেটে দিয়ে ঢুকে যাবে গেমে। অনেকেই কমেন্ট করতেছো যে এখানে কিন্তু তোমাদের লগ ইন করতে পারলাম নাকি কিছু সমস্যা দেখা দেয়। দেখো আমার কিন্তু এখানে কোনো প্রকার সমস্যা আসবে না, তোমাদেরও আশা করি কোনো প্রকার সমস্যা আসবে না, কারণ তোমাদেরকে আগে যে অ্যাপ্লিকেশনটা দিয়ে ইউজ করা শিখিয়ে দিয়েছিলাম ওই অ্যাপ্লিকেশনটা দিয়ে ইউজ করলে একটু একটু সমস্যা হয় লগ ইন করার সময়, কিন্তু এই অ্যাপ্লিকেশন দিয়ে ইউজ করলে কিন্তু কোনো প্রকার সমস্যা হয় না। চলো তোমাদেরকে আমি গেমের ভিতরে ঢুকে দেখিয়ে দেই। দেখো এখানে কিন্তু আমি একটি ক্লিক করতে না করতে কিন্তু আমাদেরকে গেমে ঢুকে নিয়ে গেল। তোমাদের কিন্তু ওই অ্যাপ্লিকেশন দিয়ে অনেকবার ক্লিক করতে হয়। চলো তোমাদেরকে এটাও দেখিয়ে দিই যে এটার ভিতরে কিরকম পরিমাণে লোডিং নেয়। দেখো এখানে কিন্তু আমি কোনো প্রকার স্কিপ করতেছি না, একদম তোমাদেরকে জাস্ট মানে সেম টু সেম দেখাইতেছি, কোনো প্রকার কেটে কেটে ভিডিও বানাই নাই আমি এটা। দেখো আমি আইডির ভিতরে ঢুকলে একটু একটু লোডিং নিতেছে। দেখো আমি এখানে বোল্টের অপশনে এখন ক্লিক করব, দেখি কতক্ষণ লোডিং নেয়। এখান থেকে বোল্টে ক্লিক করলেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু বেশিক্ষণ লোডিং নিল না, মানে কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদেরকে সব ইন্টারফেস এখানে শো হয়ে গেল। মানে ওই অ্যাপ্লিকেশনে যেই পরিমাণে লোডিং নিতেছিল এই অ্যাপ্লিকেশনে কিন্তু এতটা লোডিং নিবে না, জাস্ট কিছুটা লোডিং নিবে। আর আমি জানি এই পর্যন্ত যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছো তারাই একমাত্র সেট আপ করতে পারবে, আর বাকি যারা স্কিপ করে করে ভিডিও দেখছো তারা কিছুই সেট আপ করতে পারবে না, আমি এটা অবশ্যই ভালো করে জানি। আর টেলিগ্রাম লিংক আমার কমেন্ট বক্সে, অবশ্যই কিন্তু আমার টেলিগ্রামে জয়েন হয়ে অ্যাপ্লিকেশনগুলো নিয়ে যাইও।